আমার কাছে আছে বিশ টাকা। এই বিশ টাকাকে এক ঘন্টার ভিতরে পাঁচশো টাকায় রূপান্তরিত করতে হবে।
এই
সেই পাঁচশো টাকা দিয়ে একদিনের বাজার আমরা একজন গরিব মানুষকে দিয়ে দেব।
হবে
তো চলুন দেখা যাক এই বিশ টাকাকে এক ঘন্টার ভিতরে কিভাবে পাঁচশো টাকা করা যায়।
এই Let's এক মিনিট আমরা বিশ
Let's start the video. এখন বাজে দশটা ছাপ্পান্ন মিনিট। আমাদের হাতে আছে এক ঘন্টা। আমরা একটা দোকানে চলে আসলাম, বিশ টাকা দিয়ে দুইটা চকলেট কিনলাম। এই দুইটা চকলেট দিয়ে আমাদের ব্যবসা শুরু।
এই শুরু দশ
আমরা চলে আসলাম আমাদের মিনি দশ টাকার চকলেটটা আমাদের বিশ টাকা ব্যস্ত।
হবে
আমরা দুজন লোক পেয়ে গেলাম, তাদের কাছে এসে বুঝিয়ে বললাম সব।
টা
এখন দেখি তারা কেনে কিনা। বলার সাথে সাথে সে মানি ব্যাগ খুলে একটা চকলেটই পঞ্চাশ টাকায় কিনে ফেললো।
এক
আমাদের মনে অনেক সাহস আসে যে না আমরা পারবো।
আসলো তারপর
তারপর আরেকজন কাস্টমার আমরা পেয়ে গেলাম, তাকেও বুঝিয়ে বলার পর সেও আমাদের থেকে বিশ টাকা দিয়ে একটা চকলেট কিনলো।
গেলাম পর কিনলো টাকা
আমাদের ইনভেস্ট ছিল বিশ টাকা, দুইটা চকলেট বিক্রি করে আমরা সত্তর টাকা বানিয়ে ফেললাম।
ফেললাম
এবার সত্তর টাকা দিয়ে আমরা ষাটটা চকলেট কিনলাম।
আম পেলাম
আবার আমরা দুজন কাস্টমার, তাদের বুঝিয়ে বলার পর তারা দুজনই দুইটা চকলেট আমাদের কাছ থেকে কিনল। যারাই শোনে গরিব মানুষকে বাজার করে দেওয়া হবে তারাই রাজি হয়ে চকলেটটি কেনার।
কে যায় জন্য
তারপর আমরা আরো একজন কাস্টমার পেয়ে গেলাম, তাকেও বুঝিয়ে বলার পর সে আমাদেরকে একটি চকলেট কিনে নিল।
গেলাম থেকে নিল
তারপর আবার দুজন কাস্টমার আমরা পেয়ে গেলাম, তাদেরকেও বুঝিয়ে বলার পর তারা দুজনই দুইটা চকলেট আমাদের কাছ থেকে নিল।
গেলাম আস
আস্তে আস্তে আমাদের ব্যবসাটা সামনের দিকে আগাতে লাগলো। এই যে ভাই এটাকে দেখতে পাচ্ছেন, তাকে বুঝিয়ে বলার পর সে ঠিকই আমাদের কাছ থেকে চকলেটটা কিনলো বিশ টাকা, কিন্তু চকলেটটা আমাদেরকেই দিয়ে দিল।
এই টাকা দিয়ে সে
সে বলল চকলেটটা অন্য কারো কাছে বিক্রি করতে।
এই
এই ভাই ও সবকিছু শোনার পরে চকলেটটা ঠিকই কিনলো, কিন্তু আমাদেরকে দিয়ে দিল যে অন্য কাউকে।
চক কিন্তু দিয়ে
এরপরে আরো বারোটা চকলেট আমরা কিনলাম, আমাদের হাতে আছে তিরিশ মিনিট।
এর
এরপরে আমরা একে একে চকলেট বিক্রি করতে লাগলাম।
লাগলাম
যাদের কাছেই চকলেট বিক্রি করতে গিয়েছি বুঝিয়ে বলার সাথে সাথে তারা আমাদের কাছ থেকে চকলেটটা কিনে নিল।
ছিলাম নিল
যারাই চকলেটটা কিনতে ছিল তারাই বলতেছিল এটা কিন্তু ভালো, তার জন্যই তারা দশ টাকার চকলেটটাকে বিশ টাকা দিয়ে কিনে।
তার নাইল
নাইলে যে চকলেটটি দশ টাকা দোকানে কিনতে পাওয়া যায় সেটা কেন কিনবে আমাদের থেকে বিশ টাকা?
সে
তারা শোনার সাথে সাথে চিন্তা করলো আমাদের মাধ্যমে যদি একজন গরিব মানুষকে সাহায্য করা যায় তাহলে ক্ষতি কিসের।
তে যায়
তারপরে আমরা চলে আসলাম আমাদের ছাড়ের, সেও আমাদের থেকে দুইটা চকলেট কিনলো।
কাছে কিনলো
তো এখন আমাদের কাছে একটি চকলেটই আছে, আমাদের এক ঘন্টা কিন্তু একেবারে, কিন্তু সাথে সাথে আমরা এই একটা চকলেটও কিন্তু বিক্রি করে ফেললাম।
আমাদের শেষ এক
এখন দেখবো বিশ টাকা থেকে আমরা এক ঘন্টায় কত টাকা ইনকাম করলাম। টাকাটা জাকারিয়া গুনতে ছিল।
কত হয়েছে?
তিনশো টাকা।
তো টাকা নিয়ে চলে আসলাম আমরা তিনশো টাকার সাথে কিছু টাকা আমরা যোগ করে আজকে বাজারে যা যা কিনলাম।
বাজারে আ আজ
কেজি ভুলের চাল, দুই কেজি আলু, একটা হাফ লিটার সয়াবিন তেল, আধা কেজি পেঁয়াজ, আড়াইশো রসুন, আধা কেজি মুসুর ডাল, দুই আলি ডিম।
তারপরে দোকানদারকে টাকাটা বুঝিয়ে দিলাম।
দিলাম
দোকানদার আবার খুশি হয়ে আমাদেরকে এক প্যাকেট লবণ দিল। এখন আমরা বাজার নিয়ে খুঁজতে থাকবো এই বাজারটা কার রিজিকে লেখ।
এই আছে
আমরা একজন পায়ে চালিত রিক্সাওয়ালা কাকাকে পেয়ে গেলাম।
রিক্সা চালান কত বছর ধরে?
প্রায় পঁয়ত্রিশ বছর
পঁয়ত্রিশ বছর। আপনার বাসা কোথায়?
কীর্তি বছর।
গাইজ বৃষ্টি নামছে তো এই জন্য আমরা সাইডে আসছি। আমাদের পক্ষ দিয়ে একটা উপহার বলতে এটা চকলেট বিক্রি করছি, ধরেন দশটার চকলেট বিশটা, যে আমরা তাদেরকে বলছি যে আমরা একটা গরিব মানুষের একদিনের বাজার করে দেবো, তারা সবাই কিনছে, ঠিক আছে? সবাই টাকা দিয়ে আমি আপনার জন্য একদিনের বাজার করছি, ঠিক আছে? পায়ে কষ্ট করে রিক্সা চালায়, আপনি প্রতিদিন কয় টাকা ইনকাম করেন?
দুইশো তিনশো চারশো।
তো আপনি বাজারটা পাইয়ে খুশি হয়েছেন?
হ্যাঁ, এত খুশি হয়েছি
ঠিক আছে, যারা যারা শরিক ছিল তাদের জন্য আপনি দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, এত দোয়া করি এত।
তা খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, দোয়া আপনি চাই আই যায়, আমাকে যে দান করে তে দোয়া আইয়েই যায়।
ঠিক আছে, আর আমরা যে আপনার কাছে আমু বা আপনারা ডাকমু, এটা আপনি বুঝতে পারছেন?
না না না, এ আল্লাহ।
তাহলে রিজিকের মালিক কে? তাই ঠিক আছে, আল্লাহ তাআলা রিজিক তৈরি করে দেয় মানুষের। ঠিক আছে।
এই বলে আরো আরো গরিবের দেওয়ার উপযুক্ত দিক এতে দোয়া করি।
আমরা চাচ্ছি গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে। আপনাদের ভালোবাসা এবং দোয়া থাকলে আমরা অবশ্যই পারব। ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন।